আজকের যে এই পশ্চিমবাংলার মধ্যে শাসক দলের যে চুরি দুর্নীতি মানে জড়িয়ে গেছে, মানুষ আর এই শাসক দলের চায় না। তার প্রমাণ হিসাবে আজকের এই সাউথ বিষ্ণুপুরে আমাদের প্রিয় বিধায়ক এবং দলের chairman Indian Secular Front chairman Naushad Siddiqui ভাইজানের আদর্শকে মাথায় রেখে এই বুথে এই বুথে একশো সাতান্ন নম্বর বুথ, এই বুথে আমাদের কোনোদিন সংগঠন ছিল না। আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যে এখান থেকে একটা ভালো একটা টিম তৈরি করার। তো ফাইনালি আমরা অনেক দিন থেকে যোগাযোগ করার পরে আজকের আমরা অনেক ছেলেকে পেয়েছি। তো এনারা দীর্ঘদিন এই শাসক দলের দলের সঙ্গেই ছিল, কিন্তু এই দলে থেকে যে এনাদেরকে শুধু ব্যবহার করেছে এবং শুধুমাত্র মানে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেছে, আজকের এনারা বুঝতে পেরেছে। তাই আজকের এনারা সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের যে অধ্যাপক অজয় কুমার দাস দাঁড়িয়েছে তানাকে ভোট দেওয়ার জন্য। কিন্তু ভোট দিতে গেলে তো একটা কমিটি লাগে, একটা সংগঠন লাগে। তো তারা সিদ্ধান্ত নিয়েছে এখান থেকে যে আমরা একটা কমিটি করে আমরা পূর্ণাঙ্গ একটা এখানে একটা আইএসএফের একটা বিস্তার করব। এই বুথ থেকে এই সময়ে বিরোধী পঞ্চায়েতের জিত ছিল, তারপরেও কিন্তু এনারা মনে করেছে যে একমাত্র বিরোধী দল যদি থাকে এটা নওশাদ সিদ্দিকীর আইএসএফ দল। সেই জন্য এখানে প্রায় পঞ্চাশ জনের অধিক, আজকের প্রায় এখন নটার অধিক হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো এত রাত পর্যন্ত প্রায় পঞ্চাশ জনের আমরা পেয়েছিলাম। তো এনাদের আজকের আমরা একটা নির্বাচন কমিটি করে দিয়ে এই ভোটে লড়াই করাবো। আমার সবথেকে ভালো লাগলো এই অঞ্চলের মানুষদের দেখে এবং যিনি এখানকার কনভেনার হয়েছে এই লোকসভা ভোটকে যিনি মাথায় করে নিয়ে চলবে দায়িত্ব নিয়ে, তো আমার খুব ভালো লাগলো যে মানুষ ওনাকে এতজন চায়। একটা নতুন বুথ যেখানে আইএসএফের কোনো চিহ্ন নেই, কোনো ঝান্ডা নেই, কোনো পতাকা নেই। তো আমি এখান থেকে এই যে মন্দিরবাজার ব্লক সভাপতি হিসাবে এটুকু বলে যাই, প্রতিটা মুহূর্তই এই সাউথ বিষ্ণুপুরের মানুষের পাশে থাকবো এবং বিশেষ করে আমার এই বুথে মানে সবথেকে এই বুথটা আমার মজবুত বুথ সাউথ বিষ্ণুপুরে, যেটা বুঝলাম। তো প্রতিটা মুহূর্ত আমি আমার সংগঠনের ছেলেদের পাশে দাঁড়াবো এবং যে কোনো সমস্যার সম্মুখীন হলে তো তাদের পাশে দাঁড়াবো। কারণ আজকের থেকে আমার পরিবারের একজন টিম, একটা একটা পুরো এই গ্রামের প্রতিটা আমার ছেলে এখানে আমার দলের ছেলে, সেই হিসাবে আমি চাইবো আমাদের যে নতুন ছেলেগুলো যেগুলো আইএসএফে জয়েনিং করেছে এনারা আইএসএফের নীতি আদর্শ মেনে চলবে এবং আগামীতে এই সাউথ বিষ্ণুপুরে আইএসএফের অঞ্চল তৈরি হবে এবং আইএসএফ এই অঞ্চলও দখল করবে, সেই ক্ষমতা এই সাউথ বিষ্ণুপুর রাখে। তাই আমরা সেই লক্ষ্য নিয়ে এই লোকসভা থেকে আমরা এই অঞ্চলে ঝাঁপিয়ে পড়লাম। আমি Moidul Islam, Mandirbazar block president, Indian Secular Front.
শাসক দলের সঙ্গে যুক্ত ছিল এবং কিছু সংখ্যক মানুষ সিপিএমের সঙ্গেও যুক্ত ছিল। তো আজকের এনাদের এনারা সিদ্ধান্ত নিয়েছে যে পশ্চিমবাংলার মধ্যে যদি কোনো উপযুক্ত দল থাকে যে মানুষের জন্য লড়াই করে, সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তাই আজকের প্রায় আমাদের কোনোদিন এখানে সংগঠন ছিল না, আজকের এই প্রথম আমাদের সংগঠন এখানে আমরা বিস্তার করলাম এবং প্রায় আমাদের এখানে পঞ্চাশ জনের অধিক ছেলে সিপিএম এবং টিএমসি থেকে তারা ছেড়ে এসে আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে লড়াই করার জন্য আজকের আমাদের দলীয় পতাকা হাতে নিয়ে আজকের আমাদের দলের সঙ্গে যুক্ত হয়েছে এবং এনাদের আগামীতে লড়াই আরও লড়াই আরও দীর্ঘ হবে, সেই জন্য এনারা বদ্ধপরিকর। তো একটু একটু এনাকে, হ্যাঁ শুধু এনাকে ফোকাসটা নেবে, ঠিক আছে? তো বলছিলাম যে আজকের এত লোকের মানে মাঝে মানে আপনাকেই চাইলো, মানে আপনার তো প্রথমে অন্য একজন হয়েছিল, কিন্তু তারপরে সবাই সিদ্ধান্ত নিল যে আপনাকেই বুথ সভাপতি করব। তো কী জন্য, মানে কি এই যে সভাপতি হলো, হওয়ার পরে কাজটা কেমন হবে?
কাজটা ঠিকঠাক করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, না যেন কেউ আমাদের জন্য কষ্ট পায় বা আমরা ভালো পরিষেবাটা দিতে হবে।
আগে কোন দলে ছিলে?
আগে প্রথম সিপিএম ছিলাম, তারপর টিএমসি শাসক দলে।
আইএসএফ কেন এলে আজকে?
আইএসএফএসসি আমরা ওদের ঠিকঠাক মতন মানে শান্তি পাচ্ছি না, তাই জন্য আইএসএফএসসি আর মানুষের পরিষেবাটা একটু ভালো দিতে পারি বা সব দিক থেকে শান্তিভাবে সব কিছু কাজ করতে পারি।
আচ্ছা, তা কত সদস্য ছিল আপনার মুখ থেকে বলুন, আমি তো সভাপতি হিসাবে বললাম, ব্লক সভাপতি হিসাবে।
হ্যাঁ, ওই প্রায় পঞ্চাশ জনের মতো ছিল।
হ্যাঁ, মানে আপনাদের গ্রামে আর কত ছেলে আছে?
আমার গ্রামে তোমার চার পাঁচশো ছেলে আছে।
আচ্ছা, সবাই মানে মানে কি আইএসএফ এর আমাদের এই বুথ কি জিতবে এখান থেকে?
চেষ্টা করবো আমরা সবে প্রথম আজকে এসেছি তো, এবারে আমরা চেষ্টা করবো যে সবে পর্যন্ত বা সবার কাছে যাওয়ার জন্য। গিয়ে এবার কত আমার ভাইরা কী করে দেখি, সব ভাইদের কাছে।
আর কে কিছু বলবে এখানে? কে কিছু বলবে? কে বলবে?
সারাদিন কিছু বল।
না, আচ্ছা, স্লোগান হবে, সবাই একটু স্লোগান দেবে, ঠিক আছে?
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আইএসএফ আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আচ্ছা ঠিক আছে। এটা।